খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাইন তো আপনার মুসলিম জাহানর সম্রাট আছলা। তান সময় প্রায় অর্ধেক পৃথিবী ইসলামর শাসন তলে আইছলো, অলা ন্যায়পরায়ণ আছলা। তাইন আইজকাইলকুর কটাই মজরর লগে তো সিকিউরিটি থাকে, আপনার অর্ধেক পৃথিবীর শাসনকর্তা তাইন একা চলতা, ছদ্মবেশে চলতা, সিকিউরিটির কুনু প্রয়োজন মনে করতা না। কইতরা একদিন এক মরুভূমি রাস্তা বায় রওয়ানা দিছইন, আটি আটি যাইতরা। কতখান যাবার পরে উপরে তো সূর্যর আলো আর নিচে মরুভূমি, হবায় থাকি গরম মাটিত পড়িয়া, বালিত পড়িয়া, রিফ্লেকশন করিয়া উপরেদি উঠের। গরম লাগতে লাগতে ঘাম বারনি আরম্ভ অইছে। এরপরে গলা উলা হুকাইয়া পানির তিরাসে ধরছে, আপনার ভুকেও ধরছে। চিন্তা করলা রে, কেউররে লগেও আনলাম না, আইতে সময় কিচ্ছু খাইবারও আনলাম না। আমরার দেশর লাখান নায় যে হনো গিয়া আপনার লাইন হোটেল এখান পাইবা, আর সামনে গিয়া দোকান এখান পাইবা, মরুভূমি জাগাত অইলা নায়। অউ কইলা রে, আইজ গন্তব্যস্থলে পৌঁছতাম কিলা, আল্লায় যুদি পৌঁছাইন তে পৌঁছাইতা, আর না হয়তো তিরাসর কারণে আর ভুকর কারণে মারাও যাইমু। সামনে চাইয়া দেখলা ছাগলর এক ফাল। কইলা রে, অনো গেলে হয়তো পানি উনির ব্যবস্থা অইতো পারে। খুব তাড়াহুড়া করিয়া গেছইন। তাড়াহুড়া করিয়া গিয়া দেখলা এক রাখাল ছেলে ছাগল এগুর দুধ খিরাইয়া খার। কইলা, "ওবা, আমারে এক ফোঁটা দুধ দে রে বা।" হে তো খলিফাতুল মুসলিমিন চিনে না। কইল, "এরে বুড়া বেটা, ই ছাগলর মালিক আমি নায়, ছাগলর মালিক আরো জন। আমি বেতনভোগী চাকর, আমার বেতন অত, আর আমার ভুকে ধরলে খাইতাম, আমার পারমিশন ইগু বেতনর মাঝে, তুমারে আমি খাবাইতাম পারতাম না।" ই কথা হুনিয়া খলিফাতুল মুসলিমিনে কইলা রে, আমার ভুক যেছা বায় যাউক, আমার রাজত্বত যে রাখাল ছেলে তো আমানতদার, আল্লারে যে এত ডরায়, আমি মনে মনে তাইন সন্তুষ্ট অইগেলা। বাদে তান মনো আইলো যে কিয়ামতর আগে ইলা কিছু মানুষ বার অইবা, মাততে সময় নবী অকলর লাখান মাতিবো, আর ইগে কাম করবো ফেরাউনর লাখান, সদ্দাদর লাখান, আর ইগুর দিল বাঘর দিল থাকি আরো শক্ত অইবো। আমারে হাছাউ আমানতদারি দেখার নি না আমারে ঠগের পরীক্ষা করি লইতাম। অউ কইলা, "ওবা, এক কাম করস না।" বলে, "কিতা?" "ছাগল এগু আমার গেছে বেচিলা, বেচলে তোর লাভ অইলো, বেতনর অতিরিক্ত পয়সা তুই পাইলাইলে, আর আমার লাভ অইলো, আমি দুধ খাইলাইলাম।" অউ সময় রাখাল ছেলে উঠিয়া কইলো, "ওই বুড়া বেটা, তোর বাড়ি কানো রে?"
তাইন কইলা, "রে বা, আমার বাড়ি যেছা খানো অউক, আমার কথা ইখান তোর মঞ্জুর অইছে নি?" অউ সময় রাখাল ছেলে উঠিয়া কইল, "রে বা, ও বুড়া বেটা, হে তো খলিফাতুল মুসলিমিন চিনে না। আইজ যুদি ছাগল এগু আপনার গেছে আমি বেচিলাই, কাইল যুদি মালিক আইন, আইয়া যুদি গন্তি করইন, আর ছাগল একটা কম পাইন, তে কিতা জবাব দিমু?" তাইন তো তারে পরীক্ষা করাত লাগছইন, কইলা, "দূর বেটা, আউয়ার আউয়া, অখানো তোর বিবেক লইছে না নি? তুই কই, আমি ছাগলর হদারে দি আছলাম, আর ওদারও আপনার বাঘে ধরিয়া লইয়া গেছে গিয়া। এখন আমি যুদি বাঘর মুখ থাকি বাঁচানিত যাই, তাইলে আমারও বাঘে খাইলাইবো।" অউ সময় রাখাল ছেলে উঠিয়া কইল, "মুরব্বি বেটা, আমার মালিকে আমারে ইলা বিশ্বাস করইন, একটা নায়, দুইটা নায়, 10টা ছাগল যুদি বেচিয়া কই বাঘে ধরিয়া লইয়া গেছে গি, আমার মালিকে আমার কথা বিশ্বাস করবা, আমি অলা আমানতদার ছেলে, কিন্তু কাইল কিয়ামতর ময়দানো আল্লার সামনে যখন উপস্থিত অইমু, আল্লাহ তাআলায় যখন প্রশ্ন করবা, অমুকর ছাগল কিতা করছে, তখন কিতা জবাব দিমু?" ই কথা কওয়ার লগে লগে খলিফাতুল মুসলিমিনে কইলা, "ওবা, আমি কে তুই চিনস নি?" কইল, "জি না।" কইলা, "আমি খলিফাতুল মুসলিমিন হযরত উমর।" যেমনে ইখান কইছইন, ইগু দেখা যায় খাফিয়া পড়ি যাইবো। তাইন ধরছইন আর ধরিয়া কইলা, "খাফস কিরে?" বলে, "হুজুর, আপনারে আমি চিনছি না, চিনলে আমি ই ব্যবহার খান করলাম না অনে।" তখন খলিফাতুল মুসলিমিনে কইলা, "ওবা, যুদি আমারে চিনতে খলিফাতুল মুসলিমিন, তাইলে আমারে দুধ খাবাইলাইলে নি অনে?" বলে, "জি না, দুধ খাবাইলাম না অনে।" বলে, "তে বেয়াদবি কিতা? আর যুদি আমারে চিনতে, তে আমার গেছে ছাগল বেচি লইলে নি অনে?" বলে, "জি না, বেচলাম না অনে।" বলে, "তে আর তুই ইনো বেয়াদবি কিতা করলে?" বলে, "হুজুর, আমি বুড়া বেটা কইলাম না অনে, তোর বাড়ি খানো ইলা আলফাজ ব্যবহার করলাম না অনে, আমি শালীনতার ভিতরে মাত কথা করলাম অনে, আমি বেয়াদবি করিলাইছি।" ডরার আপনার রাখাল ছেলে যে খলিফাতুল মুসলিমিনর লগে আপনার ইজাত ভাষা ব্যবহার করছে। অউ খলিফাতুল মুসলিমিনে কইলা, "বাবারে, তুন আদব দেখাইছত, কুনু বেয়াদবি করছত না, আর এই যে কর্ম করছত, এর কারণে তুন জন্নতি।" কউক্কা সুবহানাল্লাহ। কইয়া আল্লার বন্দায় খলিফাতুল মুসলিমিনে কোরআনে করিমর এই আয়াত পড়িলা, "ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।" এর অর্থ অইলো, যে মানষে দুনিয়ার জমিনো অউ কথা ডরাইবো, একদিন আমি আল্লার সামনে উপস্থিত অওয়া লাগবো, আমার নফসে চার পরর হক খাইতাম, আমার নফসে চার মানষরে তকলিফ দিতাম, আমার নফসে চার আমি খালি মাল জমাইতাম, আপনার ইতা তার নফসে চাবাত থাকি হে ফিরিতেই তো পারছে। এই জাতীয় আমল আখলাক যারার দুনিয়ার জমিনো অইবো, কাইল কিয়ামতর ময়দানো তার স্থান জন্নত অইবো। কউক্কা সুবহানাল্লাহ। আমরা ইতা পারি নি?
আমরার তো দুনিয়া জমিনো সারা মানুষর উদ্দেশ্য বালা ঘর এখান বানাইতাম, আপনার বালা গাড়ি এখান লইতাম, আর সুন্দর বেটি এগু বিয়া করতাম। ওলা নানি মাতখান। এতে হালাল হারামর কোনো প্রশ্নও নাই। যেবায় থাকি যেটা মিলে আপনার ও খালি অইতো, খালি অইতো, হালাল হারামর কোনো চিন্তা নাই। যদি কথা বুঝবাইতাম যে আল্লাহর গেছে নু গিয়া জবাব দেবা লাগবো, আল্লাহর সামনে হাজিরি দেবা লাগবো, কইতরা এই জাতীয় নমাজ যখন পড়িমু, এই নমাজে আল্লাহর ডর ওলা হামাইবো, তখন আপনে গুনা করতে সময় মনো আইবো, আল্লাহ, আল্লায় নু দেখিলাইতরা। আপনে জিনা করার যদি প্রস্তুত অই যাও, অউ সময় মনো আইবো, আমি যদিও আমার আল্লায় দেখতরা না, এই মেয়েরে যে আল্লায় বানাইছইন, এই আল্লায় আপনার এই মেয়ের আমার মা বাবায় দেখতরা না, এবং এই মেয়েরে যে বানাইছইন, মেয়েরে যে আপনার মেয়ের মা বাবায়ও আপনার দেখের না, জানের না, দুনিয়ার জমিনর কুনু মানুষে যদিও বুঝ পার না যে আল্লায় আমারে বানাইলা, এই ফুড়িরে বানাইলা, এই আল্লাহর গেছ থাকি তো লুকাইবার কুনু উপায় নাই। ইখান মনো আইবো নি না? না? আমি চুরি করতে সময়, হাদিস শরীফ আইছে, চুরি করতে সময় ইমান বলে বারইয়া যায়গি, চুরি শেষ হওয়ার পরে ইমান আইয়া হামায়। এই সময় যদি মনো হয়, ইয়া আল্লাহ, আমি চুরি করিয়ার, আমি এই মুহূর্তে যদি মারা যাই, তাইলে বেঈমান অইয়া মারা গেলাম। ওলা মাত খান। এই ডর যদি এক মানুষর হামাই যায়, হে চুরি করতে পারবো নি? হে আপনার পরর জাগা আত্মসাৎ করতে পারবো নি? হে আপনার দুনিয়ার জমিনো গুনা করতে পারবো নি? আমরার ইতা ডর নাই, ই চিন্তা নাই। এরলাগি এই চিন্তার ই ডর একমাত্র নমাজে বানাইয়া দে। এই নমাজ যদি নমাজর লাখান বানাইতাম পারি রে বাবাই, তা অইলে আমরা দুনিয়া আখেরাত কামিয়াব অইবো, আমরা আর হজ করাও কামিয়াব অইবো, রোজা রাখাও কামিয়াব অইবো, আমরা সব কিছু আল্লাহ তাআলায় কবুল আর মঞ্জুর করবা। আর যদি নমাজ ঠিক থাকে না, কিচ্ছু ঘর খাইতো নায়।